এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে কচুয়া উপজেলার বিতারা ইউনিয়নের ঐতিহ্যবাহী মাঝিগাছা মাওলানা মবিন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের মাঠে অনাড়ম্বর সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বাপ্পি দত্ত রনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক শরীফুল ইসলাম ও আব্দুল মান্নানের যৌথ পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক ইউসুফ মিয়াজি, উপজেলা ছাত্রদলের সহ সভাপতি তাজুল ইসলাম, সাংবাদিক আলমগীর তালুকদার, জিশান আহমেদ নান্নু, যুবদল নেতা জসিম ও ছাত্রদল নেতা ইমতিয়াজ আহমেদ সহ আরও অনেকে। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।